এখানে উপবিষ্ট অধিকাংশ অতিথিদের সাথেই আমার ব্যক্তিগত ঘনিষ্ঠতা হলো থানার গারদে, জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে। সেই সময়ের দিনগুলোতে যাদের সঙ্গে অন্তরঙ্গতা সৃষ্টি হয়েছে, সেই ভালোবাসা এবং সেই হৃদ্যতা একটু ভিন্নতা হয়, সেই হৃদ্যতার মধ্যে গভীরতা বেশি থাকে। আমি আপনাদের এই শহীদুদ্দিন চৌধুরী আনি ভাই, সুলতান সালাউদ্দিন টুকু ভাই সহ আরও অনেকের সঙ্গে আমাদের সেই দুঃসময়ের দিনগুলো একসঙ্গে অতিক্রম করেছি। আরও অনেক নেতৃবৃন্দ ছিলেন, এই যে গিয়াসউদ্দিন আল মামুন সাহেব, তারপরে মিয়া নুরুদ্দিন অপু ভাই, আর এরপরে বিশেষভাবে যাকে আজকে আপনাদের এই মঞ্চে আমার স্মরণ করতে মনে যায়, তিনি আপনাদের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি মরহুম নাসির উদ্দিন আহমেদ পিন্টু ভাই। আমার জন্মস্থান আমাদের লালবাগের যিনি নেতা, যাকে নির্মমভাবে মৃত্যুর দিকে শুধু ঠেলে দেওয়া হয়েছে বলবো না, বরং যাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কেন্দ্রীয় সভাপতি পিন্টু ভাই কেমন ছিলেন, একটি কথা শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যেন আপনারা তার আদর্শের অনুসরণ করতে পারেন। আমি একদিন গারদ থেকে 2013 সালের জেলখানার ইতিহাস বলছি। আমি 2013 সালে আমি যখন জেলে, পিন্টু ভাইও তখন জেলে, একই জেলে ছিলাম আমরা, কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে। আমিও গেলাম, একেবারে যখন জেলখানায় পৌঁছলাম থানার গারদ কোর্ট থেকে, তখন আসরের সময় প্রায় শেষ হয়ে যায়। আমি পথিমধ্যে আসরের নামাজ পড়তে সক্ষম হয়েছিলাম। পিন্টু ভাই আলাদা আরেক গাড়িতে গেলেন, কিন্তু তিনি আসরের নামাজ পড়তে পারেন নাই। আমি ওই কারাগারের অফিস কক্ষে ওনার জন্য অপেক্ষা করছিলাম যে উনি আসলে হয়তো একটু কথা বলবো। তিনি আসলেন, তিনি আসার পরে আমাকে দেখে সালাম দিলেন, শুধু শুধু দূর থেকে ইশারা করে বললেন যে মামুন ভাই একটু অপেক্ষা করেন ভাই, আমি নামাজ পড়ি নাই। তিনি দ্রুত কদমে এগিয়ে গেলেন এবং আসরের নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, দ্রুত সময় মতো তিনি নামাজটা পড়ে তারপরে নামাজ সেরে তারপরে তিনি এসে আমার সাথে কথা বললেন। এবং কাশিমপুর কেন্দ্রীয় হাই সিকিউরিটি কারাগারে যতজন বন্দী ছিলেন, বিশেষ করে ধর্মপ্রাণ যত বন্দী ছিলেন, তাদের সকলের সেবা শুশ্রূষায় নাসিরউদ্দিন পিন্টু ভাই অসামান্য অবদান রেখেছেন। কাজেই এইগুলো ছাত্রদলের ইতিহাস, ছাত্রদলের কেন্দ্রীয় নেতাদের ইতিহাস। এই ইতিহাসগুলো আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়ে আপনাদেরকে আমি বলবো যে আপনারা ইনশাল্লাহ এই ঐতিহ্যকে আপনারা ধারণ করবেন। দেখেন, আমি আবারও বলছি, রাজনৈতিকভাবে আপনারা একটা আদর্শের রাজনীতি করেন, আমরা আরেকটা আদর্শের রাজনীতি করি। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, সেটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তি পরস্পর সহযোগিতার মাধ্যমেই বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে। যদি জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তির মধ্যে বিভেদ তৈরি হয়, বাংলাদেশ বিপন্ন হবে, বাংলাদেশ বিরোধী ফ্যাসিবাদী শক্তি আবার শক্তিশালী হবে। যারা বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে চায়, তারাই বাংলাদেশের স্বাধীনতার শত্রু, তারাই বাংলাদেশের স্বাধীনতার দুশ্মন।
এই স্বাধীনতার শত্রুরা, এই শেখ হাসিনার সবচেয়ে বড় নির্মম অত্যাচার হলো বাংলাদেশের আলেম সমাজকে জাতির কাছে হেয় প্রতিপন্ন করবার চেষ্টা করেছে। যতজন আলেমকে তারা ফাঁসি কাস্টে ঝুলিয়েছে, যতজন আলেমকে নির্মম অত্যাচার করেছে, প্রত্যেকজন আলেমের সঙ্গে এমন নির্দয় আচরণ করেছে এবং তাদের চরিত্র হননের এমন জঘন্য আচরণ করেছে, ফেরাউন, কারুন, নমরুদ যে আচরণ করেছিল, শেখ হাসিনা সেই আচরণ করেছে। আমি প্রমাণ দিয়ে দেখিয়ে দিতে পারবো, একজন নমরুদ, একজন ফেরাউন, একজন কারুন, আরেকজন মুনাফেক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, চারটাকে এক পাত্রে গোলালে একটা শেখ হাসিনা তৈরি হয়। এই জন্য শেখ হাসিনা এবং তার প্রেতাত্মাদেরকে বাংলাদেশের রাজনীতিতে আর কোনোদিন পুনর্বাসিত হতে দেওয়া যাবে না। যে কোনো মূল্যে সেটাকে রুখে দাঁড়াতে হবে আমাদেরকে। আগামীর বাংলাদেশ দেশপ্রেমিক বাংলাদেশি জনতার হাতে পরিচালিত হবে, বাংলাদেশ সামনের দিকে অগ্রসর হয়ে যাবে এবং আপনাদের জাতীয়তাবাদী দলের বর্তমান আপনাদের সভা এই চেয়ারপারসন বেগম জিয়ার সুস্বাস্থ্য কামনা করি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গোটা বাংলাদেশ জুড়ে নতুনভাবে ছাত্রদল আবার পুনর্গঠিত হবে, সুসংগঠিত হবে এবং মেধাবীদের দ্বারা দেশ গঠন করার যোগ্য নেতৃত্ব এখান থেকে গড়ে উঠবে, বেরিয়ে আসবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এজন্য বিশেষভাবে জনাব তারেক রহমান সাহেবকে আমি অভিনন্দনও জানাই, ধন্যবাদ জানাই এবং আমি এই প্রত্যাশা ব্যক্ত করি যে আগামী দিনে দেশ গঠনে বিশেষ করে ধর্ম ব্যাপার, ধর্মীয় বিষয়ে আমাদের এক্সপার্টিস আছে, সেই জায়গা থেকে আমি জনাব তারেক রহমান সাহেবকে রাষ্ট্র এবং রাজনীতি পরিচালনায় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে কোনো ধরনের পরামর্শ এবং সহযোগিতা দেওয়ার জন্য ইনশাআল্লাহ প্রস্তুত রয়েছি।